ভারতের জুনিয়রদের দাপটেও উড়ে গেল বাংলাদেশ। হ্যাঁ, গতকাল ভারত বাংলাদেশের প্রথম টি-20 ম্যাচ ছিল গোয়ালিয়রে। সেখানে 127 রানেই অল আউট হয়ে যায়, অর্থাৎ 19.5 ওভারেই 127 রান করে অল আউট হয়ে যায় বাংলাদেশ বাহিনী। বাংলাদেশ বাহিনী প্রথমে ব্যাটিং করতে নেমে পারভেজ হোসেন ইমন 9 বলে 8 রান, লিটন দাস 2 বলে 4, শান্ত ক্যাপ্টেন 25 বলে 27, তাওহিদ হৃদয় 18 বলে 12, মাহমুদুল্লাহ 2 বলে 1 রান, জাকের আলী 6 বলে 8 রান, মেহেদী হাসান মিরাজ 32 বলে 35 রানে not out, Rishad Hossain 5 বলে 11 রান, তাসকিন আহমেদ 13 বলে 12 রান, শরীফুল ইসলাম 2 বলে 0 রান এবং মুস্তাফিজুর 5 বলে 1 রান করে আউট হয়েছিলেন। ভারতের বোলিং বিভাগের যদি আলোচনা করা হয় তাহলে অর্শদীপ সিং 3.5 ওভারে 14টি রান খরচা করে 3টি উইকেট পেয়েছেন, ইকোনমি রেট 3.7। Hardik Pandya 4 ওভারে 26 রান দিয়ে একটি উইকেট নিয়েছেন 6.5 ইকোনমি রেটে। বরুণ চক্রবর্তী 3 বছর পর কামব্যাক করেছে জাতীয় দলে, তিনি 4 ওভারে 31 রান খরচ করে তিনটি উইকেট নিয়েছেন, ইকোনমি রেট 7.8। Mayank yadav, যিনি আগুনে গতি নিয়ে বল করার জন্য ফেমাস, যিনি প্রায় 150 কিমি গতিতেও গতকাল বোলিং করছিলেন, তিনি 4 ওভারে 21 রান খরচা করে একটি উইকেটও নিয়েছেন 5.2 উইকেটে। নীতিশ কুমার রেড্ডি 2 ওভার বল করে 17টি রান খরচা করে একটি উইকেট পাননি, ইকোনমি রেট 8.5। ওদিকে ওয়াশিংটন সুন্দর 2 ওভার বল করে 12 রান খরচা করে একটি উইকেটও নিয়েছেন, ইকোনমি রেট 6। এবং এদিকে যদি আমি ভারতের ব্যাটিংয়ের দিক থেকে আলোচনা করি তাহলে সঞ্জু স্যামসন এবং অভিষেক শর্মা প্রথমে ওপেনিং করতে নেমেছিল। অভিষেক শর্মা বিধ্বংসী ইনিংস খেলা শুরু করেছিলেন 7 বলে 16 রানে 228 স্ট্রাইক রেটে, কিন্তু সঞ্জু স্যামসনের একটি ভুলে অভিষেক শর্মা রান আউট হয়ে যায় এবং সেই রান আউটটা করেছিল তাওহিদ হৃদয়। সঞ্জু স্যামসন সেভাবে 19 বলে 29 রান করলেও সেভাবে কোনো প্রভাব ফেলতে পারেনি, সেভাবে বিধ্বংসী ইনিংসও খেলতে পারেননি। প্রচুর সুযোগ দেওয়া হলেও তাকে সেইভাবে দেখা যাচ্ছে না, যে হারে তার নাম প্রচার হয় ঠিক সেইভাবে তাকে নিজে তাকে তুলে ধরতে পারছে না। সঞ্জু স্যামসন রিশাদ হোসেনের হাতে ক্যাচ তুলে দিয়েছিলেন মেহেদী হাসান মিরাজের বলে। ওদিকে Surya Kumar yadav এবং Hardik Pandya র বিধ্বংসী ইনিংসে ম্যাচ টার্নিং নিল, যেখানে Surya Kumar yadav 14 বলে 29 রানের একটি বিধ্বংসী 207 রানের ইনিংস, 207 স্ট্রাইক রেটের একটি ইনিংস খেলেন। এদিকে নীতিশ কুমার রেড্ডি 15 বলে 16 রান করে not out ছিলেন এবং Hardik Pandya ছিলেন 16 বলে 39 রানে, যেটা ছিল 243 রানের 243 স্ট্রাইক রেট। তবে গতকাল Hardik Pandya র একটি শট অর্থাৎ No look upper cut নিয়ে চর্চা হচ্ছিল গোয়ালিয়রে, সেই ভিডিওটা ভাইরাল হয়েছিল। মহেন্দ্র সিং ধোনির নো লুক রান আউট নিয়ে কত চর্চাই না হয়েছে। রবিবারের পর থেকে Hardik Pandya র no look upper cut নিয়েও প্রবল চর্চা হতে চলেছে এ কথা বলাই বাহুল্য। থুড়ি, এখন থেকেই চর্চা শুরু হয়ে গেছে। সচিন তেন্ডুলকরের স্মৃতি সম্বলিত গোয়ালিয়রের Hardik Pandya তুরীয় মেজাজে ব্যাট করলেন। Hardik Pandya বোলারদের বিরুদ্ধে ব্যাট হাতে ঔদ্ধত্য ফুটে উঠল হার্দিক পান্ডিয়ার শরীরী ভাষায়। শুরু থেকে মারমুখী মেজাজে ধরা দিলেন, কিন্তু খেলার একেবারে শেষের দিকে পান্ডিয়ার আপার কাট সবার নজর কেড়ে নিল। গোয়ালিয়রে Mayank যাদবকে নিয়ে কৌতূহল ছিল, তিনি গতির ঝড় তোলেন। সঞ্জু স্যামসন দর্শনীয় কিছু শট খেললেও সেভাবে প্রভাব ফেলতে পারেননি। সূর্যকুমার যাদবেরও ব্যাট কথা বলা শুরু করেছিল, কিন্তু দিনান্তে সবাইকে ম্লান করে দিলেন Hardik Pandya. সৌজন্যে তার no look upper cut. T20 ফরম্যাটে Hardik Pandya বিপজ্জনক ব্যাটার, সেটি সকলেই জানে। এদিকে এদিন ব্যাট করতে আসা স্তক Hardik Pandya অন্য গিয়ারে ধরা দেন, বেশ কিছু ভালো শট খেলেন, কিন্তু তাসকিন আহমেদকে মারা No look upper cut নিয়েই বেশি চর্চা হচ্ছে সর্বত্র। তাসকিনকে আপার কাটে বাউন্ডারিতে পাঠানোর পরেও Hardik Pandya ঘুরেই দেখেননি বলটা কোথায় গেল। তার খেলায় আত্মবিশ্বাসের দ্যুতি ছড়াচ্ছিল। এই Hardik Pandya অন্য অবতারে ধরা দিলেন গোয়ালিয়রে। ব্যাটিংয়ের পাশাপাশি বল হাতে একটি উইকেটও নিয়েছিলেন Hardik Pandya. তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার কী মতামত তা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।